দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমার রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আমরা দেখছিলাম এখানে একটি চমৎকার একটি গাভী বাছুর, বেশ সুন্দর কোয়ালিটি শাহীওয়াল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয় দাঁত ভাই?
আলহামদুলিল্লাহ।
কয় দাঁত?
বয়স 8টা ভাই।
বয়স 8টা। বাচ্চা বেটা?
বাচ্চা বেটা শাহীওয়াল।
শাহীওয়াল বেটা বাচ্চা। দুধ কতটুকু হবে ভাই?
5 কেজি ভাইয়া।
5 কেজি। 5 কেজি দুধ হবে। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত চাইছেন? কত
তাওয়া 25 ভাইয়া।
বেচা?
বেচা 15-16 হলে বেচবো।
15-16 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
12 পর্যন্ত বলে বেচে।
12 পর্যন্ত বলে। 12 পর্যন্ত বলে। বেশ সুন্দর বাচ্চা। বাচ্চা তো টাইগার বাচ্চা। গাভী বাছুর দেখছিলাম এখানে শাহীওয়াল।
আল্লাহ হলো দয়ালু, আমি দুধ কোথা থেকে দেবো?
না না, তোরা আছে নাই।
দুধ আছে গাইয়ের 300 দুধ হবে, 300 পাবো।
কয় কেজি আছে? 300। দাঁতে কটা?
দুইটা বিক্রি কি
2 দাঁত।
হ্যাঁ, গেলে বেরিয়ে গেছে না কাটা না বেচে কাটা না এখন শেষ।
না ভাইয়া, ও মনে হবে, ও মনে হবে, কেউ দিবে না, কেউ দিবে না ভাইজান, 15-16 কেউ দিবে না ভাইজান।
হ্যাঁ,
আমারও কেনা দিন ভাইয়া, দু একটা মিশে কথা কই, এটা মহাপাপ।
কত বলছেন ভাই?
100
100 ভাঙতে বলছেন।
15 18 যাচ্ছে, 18।
18 চাই। 18 চাই। গাভী বাছুর আমরা দেখছিলাম 100 ভাঙতে বলছে। হ্যাঁ চাচা, বাচ্চা কই? দাঁতে কটা?
দুইটা
2 দাঁত। বেটি বাচ্চা, বেটি বাচ্চা, 2 দাঁত। দুধ কয় কেজি হবে ভাই?
20-30 কেজি করে হবে।
দেখছি স্যার দুধ কয় কেজি হয় পারে? 6 কেজি। কত চাইছেন দাম? 120। কত পর্যন্ত বলে কাস্টমার? 100 পর্যন্ত বলে। কত হলে দেওয়া যাবে? আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল। এ বাবু কত চাইছিস রে?
চাইছি কাকার কাছে মারে বিড়ে 103।
মারে বেড়ে 103।
জি বাচ্চা বেডি বেডি বাচ্চা
বাচ্চা কি এটা? বেটি বাচ্চা, শাহীওয়ালা বাচ্চা। দাঁতে কটা বাবু?
দাঁত এখনো দাঁতই নাই গরু। আমি 97 বলছি, আমার গরুটা দেয় না।
আচ্ছা, 97 বলেছেন। আচ্ছা, দুধ কয় কেজি হয়?
দুধ তলা মালা ধরা নাই, তারপরে এখন ধরাইলো 3 কেজি।
আচ্ছা, বাদ গাইবা বাছুর তো ভালো, অনেক সুন্দর। 97 বলছে গাভী বাছুর।
ভাইকে কি কয়
কয় কথাটা কো, কথাটা কো।
খেলান যাবা না গো, কথাটা খেলান যাবা না।
হ্যাঁ
কি কবি কও দিনি? না না, অত জেদ করে নেওয়া যাবো না। ওরা যদি এক গোড়ে নিতে এলে 1100 গরু বেচছি।
দাদা গরু কিন্তু বেচছিলাম, বেচাই কিন্তু তোরা যে জন্য যে নিয়ে আসে তাও কত দামের দামও নয়। ওই ভাইসে একটা কথা কবি।
আচ্ছা শুন, এমনি 2 টাকা দিন, আর চাস না যা।
দাদা ভাত খাওয়ার 200 টাকা দেয়, হয়ে গেল, যাও দাও। কত কত মাছটা?
80,200।
80,200। নে নে যাও, এই নিয়ে যাও, নিয়ে যাও, যাও, লেখাও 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 লেখাও। 80,200 হয়ে গেল। আমরা দেখছিলাম এখানে বাচ্চা, বেটি বাচ্চা, 80,200 হয়ে গেল। বেটি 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 বাচ্চা। কয় দাঁত ভাই, কয় দাঁত?
বয়স 6 দাঁত, দুধ 7 কেজি আছে একটা,
দুধ কতটুকু হবে ভাই? 7 কেজি আছে একটা। কত চাইছেন দাম?
দাম সব 35,
35। বেচা কিনা?
বেচা 25।
25। কত পর্যন্ত বলে কাস্টমার? 10,000 পর্যন্ত বলে। দেখছিলাম এখানে সুন্দর।
শাহীওয়াল। ভাই দাঁতে কটা ভাই? দুধ কতটুকু হবে?
5টা।
বাচ্চা?
বাচ্চা সাড়ে বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখছিলাম এখানে। কত চাইছেন ভাই দাম?
130।
130। বেচা কিনা?
20 হলে দিয়ে দেবো।
20 হলে দিয়ে দেবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
ঠিক নাই, 12 14 15।
12-14 বলে। গাভী বাছুর শাহীওয়াল দেখছিলাম এখানে। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে।
এটা বসি, এটা বসি, এই এটা বসি দেখবি।
আল্লাহ, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা আজকে বাজারের অবস্থা কি বলেন?
আজকে বাজারে একটু খারাপ ভাই।
একটু খারাপ।
হ্যাঁ, এটা বয়স 4 দাঁত।
কয় দাঁত এটা? 4 দাঁত।
হ্যাঁ, বাচ্চা বকন বাচ্চা,
বাচ্চা কি? বকন বাচ্চা। দুধ কতটুকু হবে ভাই?
দুধ একবারে 8 কেজি দুধ, 10-12 কেজি নয়, 8 কেজি এক।
একবার 8 কেজি হবে। 8 কেজি হবে। আচ্ছা, কত চাইছেন ভাই দাম?
আমি চাচ্ছি 1,60,000, বিক্রির দাম করতেছে 30-35,
বিক্রির দাম কত? 30-35 বলে। টার্গেট কত আপনার?
40 ভাঙে হয়তো আরো 2-1 হাজার কম হলে বিক্রি।
আচ্ছা, 40 ভাঙ্গে 2-1 হাজার কম হলে দেওয়া যাবে। বড় ভাই কয় দাঁত এটা? জোয়ান। বাচ্চা বেটি? বেটি বাচ্চা। দুধ কতটুকু হবে ভাই?
6 কেজি।
কত চাইছেন দাম?
125।
বেচা কেনা?
10-15 হলে ভাই।
10-15 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে ভাই কাস্টমার?
8,000।
8,000 পর্যন্ত বলে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।